মগজ ভুনা খেতে সবসময় খুব ভালো লাগে। বাসায় আজকে খাসির দুইটা মগজ একসাথে করে ভুনা করা হয়েছিল। যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই অনেকেই কিন্তু এই মগজ ভুনা করে খাবে। তো ভাবলাম যে আমি একটু শেয়ার করি, এখন যেহেতু খাচ্ছি। এইখানে দুইটা খাসির মগজ ছিল, আর খাসির মগজ দুইটা তো খুবই ছোট ছোট হয়, মানে এগুলি তো বেশি বড় হয় না। তো এখানে অল্প একটুই দেখা যাচ্ছিল। আপু এখানে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। মগজের উপরে যে রগের মতো দেখা যাচ্ছিল ওইগুলিকে আপু এভাবে আস্তে আস্তে করে টেনে তুলে নিচ্ছিল, আর এগুলি সুন্দরভাবে উঠেও যাচ্ছিল। এইভাবে করেই সম্পূর্ণটা পরিষ্কার করে নিয়েছে। তারপর এইদিকে রান্না করতে চলে এসেছে। চুলায় দিয়ে দিয়েছে হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি, তারপরে দিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলি দিয়ে একটু ভেজে নিচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে রসুন, মরিচ, শুকনা মরিচ, কাঁচামরিচ এগুলি বেটে নিয়েছিল, ওগুলি পেস্ট দিয়ে দিচ্ছে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আদা রসুন দিয়ে দিয়েছে। এখানে যেহেতু অল্প মগজ ছিল তাই সম্পূর্ণ মশলাগুলি অল্প অল্প করে দিয়ে দিচ্ছে, বেশি করে দেওয়ার কোনো দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছে একটু পরিমাণের জিরা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবকিছু দিয়ে এই মশলাটাকে একটু সময় ভালো করে কষিয়ে নিচ্ছে। আচ্ছা, আমরা তো মগজ ভুনা এভাবে করে খাই, আপনারা কিভাবে করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে এইদিকে মশলাটা কষাতে একটু পরিমাণের পানি দিয়ে দিচ্ছে, আর এই পানিটা দিয়ে তারপরে তেল বের হয়ে আসার পরে কিন্তু মগজ দুইটাকে দিয়ে দিয়েছে চুলার মধ্যে। এখন বেশি একটা নাড়াচড়া দিচ্ছে না। মগজটা দেওয়ার সাথে সাথে যদি বেশি একটা খুন্তি দিয়ে নাড়া হয় তাহলে একদম ভেঙে কেমন মিশে যায়, আর যদি একটু কিছু পরে এরকম ভেঙে ভেঙে দেওয়া হয় তাহলে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এখানে আপু খুন্তি দিয়ে তারপরে মগজটাকে এরকম কেটে কেটে দিচ্ছে যাতে করে একটু গোল গোল থাকে, মানে বেশি একদম ভেঙে ফেললে খেতে একদমই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, একদম মিহি হয়ে যায়। তাহলে চুলার আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ পরপরই এভাবে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছে। তারপরে এটা হতে কিন্তু বেশি সময়ের দরকার হয় না। এই যে আমাদের রান্নাটা কিন্তু এখন হয়ে গিয়েছে। এরপরে আপু এখানে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে, আর এটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে রান্নাটা হয়ে গিয়েছে। কেমন হলো এই মগজ রান্নার রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।